শুধুমাত্র NID কার্ডের মাধ্যমেই আপনি নিতে পারবেন এই ফ্যাসিলিটি। এইটা একদম অবিশ্বাস্য, কারণ মাত্র 6 মাস ইভেন 4 মাসে আপনারা টাকাটা পরিশোধ করতে পারবেন। আমাদের প্রত্যেকটা স্মার্টফোনই আপনারা কিস্তিতে নিতে পারবেন। জব আইডি কার্ড, আপনার NID card. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি টেকনো ফ্ল্যাগশিপ আউটলেট থেকে বলছি হেদায়েতুল্লাহ। আপনাদের আজকে দেখাবো আমাদের টেকনো স্মার্টফোনগুলোতে কিভাবে সহজ কিস্তিতে নেওয়া যায়। আপনারা যারা এবার ঈদে প্রিয়জনকে স্মার্টফোন গিফট করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। সো দেরি না করে আমরা চলে যাই আমাদের মূল অংশে। আপনারা যারা স্মার্টফোন বাজেট স্বল্পতার কারণে যারা ইউজ ফোন পারচেস করতে যাচ্ছেন তাদের জন্য বিশেষ আকর্ষণীয় একটা অফার চলতেছে। মাত্র 10,000 টাকার স্মার্টফোনটা আপনি নিতে পারতেছেন মাত্র বাটন ফোনের দামে 2500 টাকা আপনি ডাউন পেমেন্টেই 10,000 টাকার স্মার্টফোনটা আপনি নিতে পারছেন মাত্র 2500 টাকায়। যেটা এই স্মার্টফোনটা, এটা হচ্ছে স্পার্ক গো 1, যেটার ভেরিয়েন্ট হচ্ছে তিনটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন আমাদের স্টোরে, আর তিনটা কালারে পাবেন। সো এই ফোনটা মাত্র 2500 টাকায় ডাউন পেমেন্টে আপনি 6 মাসের কিস্তিতে নিতে পারছেন মাত্র 2500 টাকা ডাউন পেমেন্টে 10,000 টাকার স্মার্টফোনটা। আর এরপরে যে মডেলটা হচ্ছে আমাদের স্পার্ক 30C, এই ফোনটা আপনি নিতে পারছেন মাত্র 4000 টাকা ডাউন পেমেন্টে 16,000 টাকা স্পার্ক 30C 8/256 GB আপনারা নিতে পারছেন মাত্র 4000 টাকা ডাউন পেমেন্টে। এইটা একদম অবিশ্বাস্য, কারণ যাদের বাজেট স্বল্পতা, স্মার্টফোন খুঁজছেন, বাজেটের কারণে ইউজ ফোন পারচেস করতেছেন, তাদের জন্য মূলত আমাদের টেকনো কিস্তি সুবিধা দিচ্ছে মাত্র 6 মাস ইভেন 4 মাসে আপনারা টাকাটা পরিশোধ করতে পারবেন। এই ফোনটা নিতে পারছেন মাত্র 4000 টাকায় ডাউন পেমেন্টে। এরপরের যে মডেলটা, আমাদের সবচাইতে হাইলাইটেড যে মডেলটা, ওই মডেলটা হচ্ছে স্পার্ক 30। এই 18,000 টাকার এত সুন্দর একটা স্মার্টফোন আপনি মাত্র 4490 টাকায় নিতে পারছেন, যেটা 6 মাস 4 মাসের কিস্তিতে। এইটার ভেরিয়েন্ট হচ্ছে 8/128 জিবি। আরও একটা স্মার্টফোন আপনাদের জন্য, আমাদের প্রত্যেকটা স্মার্টফোনই আপনারা কিস্তিতে নিতে পারবেন 4 মাস 6 মাসের কিস্তিতে। আমাদের স্পার্ক 30 প্রো, এই ফোনটার দাম হচ্ছে মাত্র 21,000 টাকায়, যেটা 20,999 টাকার স্মার্টফোনটা আপনি সর্বনিম্ন ডাউন পেমেন্টে নিতে পারছেন 5,233 টাকায়। 5,233 টাকা আপনি পারচেস করতে পারবেন স্পার্ক 30 প্রো 4 মাস 6 মাসের কিস্তিতে। এইবার আসেন হচ্ছে আমাদের সবচাইতে ক্যামেরা যে হাইলাইটেড ক্যামেরা ফোন, এটা হচ্ছে আমাদের স্পার্ক 30, ক্যামন 30, সরি ক্যামন 30। ক্যামন 30টা বেসিক্যালি 8/256 জিবি। এই ফোনটা আপনি এত সুন্দর একটা ফোন মাত্র মাত্র এটা 5790 টাকায় নিতে পারতেছেন, 8/256 জিবি। ইভেন এই ফোনটার সবচেয়ে ভালো দিক হচ্ছে এই ফোনটার ক্যামেরা। আপনি এই ফোনটাতে সর্বোচ্চ ক্যামেরা FPS এ ভিডিও করার ফ্যাসিলিটিস, যেটা এই বাজেটে অন্য কোনো ব্র্যান্ডে নাই। ইভেন ডুয়াল ভিডিও মোডে আপনি ভিডিও করতে পারছেন, যেটা এই বাজেট সেগমেন্টে ফার্স্ট টাইম। আরও একটা জিনিস হচ্ছে এআই ফিচারগুলো আছে এই বাজেটের ভিতরে। ইভেন এটাতে আইআর ব্লাস্টার সেন্সর থেকে শুরু করে সবচাইতে হাই পাওয়ারফুল একটা চার্জার দেওয়া আছে, যেটা 70 ওয়াটের চার্জার। মাত্র 45 মিনিটে এই ফোনটা 100% চার্জ হবে। এরপরে আমাদের সবচাইতে ইউনিক একটা ফোন, যেটা হচ্ছে ক্যামন 30S। এটার প্রাইস হচ্ছে আপনার 27,999 টাকায় 8/256 জিবি, 8/256 জিবি 27,999 টাকায়। এই ফোনটাও আপনারা পারচেস করতে পারতেছেন মাত্র 6970 টাকায়। 6970 টাকায় আপনি একদম নতুন একটা ইনটেক ফোন পাবেন, যেটা 4 মাস 6 মাসের কিস্তিতে নিতে পারবেন। জি, শুধুমাত্র 6970 টাকা আপনি ডাউন পেমেন্ট দিয়েই নিতে পারবেন এই ফোনটি। কিভাবে নিতে হবে এবার আসে হচ্ছে যারা পারচেস করতে চাচ্ছেন, যারা গিফট করতে চাচ্ছেন আত্মীয় স্বজনকে, যারা এইবার ঈদে আপনার আত্মীয় স্বজনদের গিফট করতে চাচ্ছেন, তাদের জন্য এই অফারটা। এই অফারটা নিতে হলে আপনার কি কি থাকতে হবে? শুধুমাত্র NID কার্ডের মাধ্যমেই আপনি নিতে পারবেন এই ফ্যাসিলিটিস। আপনি 4 মাস 6 মাসের কিস্তিটা শুধুমাত্র NID কার্ডের মাধ্যমে নিতে পারবেন। পাশাপাশি আপনি যে পেশায় আছেন ওই পেশার প্রুফ, যেমন আপনার job ID card, আপনার NID card, even আপনার ফ্যামিলি একজনকে গ্রান্টর হিসেবে রাখতে হবে, তার NID card, পাশাপাশি আপনার ব্যাংকিং লেনদেন বা বিকাশ লেনদেন যেটাই হোক, যে কোনো একটা দিয়ে আপনি এই ফ্যাসিলিটিসে ফোনগুলো পারচেস করতে পারবেন। আর যারা যে কোনো পেশায় আছেন, যে পেশায় থাকেন না কেন, আমাদের এখান থেকে স্টুডেন্টরা নিতে পারবে, ব্যবসায়ীরা নিতে পারবে, রাইড শেয়ারকারীরা নিতে পারবে, ইভেন আমাদের কাছ থেকে যারা চাকরিজীবী আছে তারাও চাইলে নিতে পারবেন। ইভেন যাদের আইডেন্টি নেই, অনেকের জব আইডি কার্ড থাকে না, তারা যেই প্রতিষ্ঠানে জব করছেন ওই প্রতিষ্ঠানের জাস্ট হচ্ছে একটা প্রশংসাপত্র নিলেও আমরা আপনাদেরকে 6 মাস 4 মাস কিস্তিতে ফোনগুলো দিয়ে থাকবো। আর আমাদের লোকেশন ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে, আপনারা অবশ্যই আসার আগে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। ডেসক্রিপশন বক্সে আমাদের লোকেশন প্লাস হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া থাকবে, স্ক্রিনে দেয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন।
আজকের ভিডিও এই পর্যন্তই। যারা আপনাদের আত্মীয় স্বজনদের এই অফারের মাধ্যমে ফোন পারচেস করতে যাচ্ছেন আপনাদের আত্মীয় স্বজনের জন্য এবার ঈদে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর আসার যেটা হচ্ছে আমাদের লোকেশন ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। পাশাপাশি হচ্ছে আপনারা যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর ইভেন হচ্ছে যে কোনো আপডেট আমাদের পরবর্তী ভিডিওতে যে কোনো অফার আমরা আপনাদেরকে জানায় দিব এই পরবর্তী ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ। সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।